আমাদের ময়মনসিংহ জেলা নান্দাইল উপজেলা তিন নং নান্দাইল ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের রাস্তা এটা। রফিকুদ্দিন ভুইয়ার ইটকলার হইতে আমাদের বর্তমান চেয়ারম্যান কাজল চেয়ারম্যানের বাড়ির পিচ পর্যন্ত রাস্তাটুকু বেহাল দশা। যদিও এই রাস্তাটি নিয়ে আমি চার পাঁচ বছর আগে একটা ফেসবুকে একটা ভিডিও করছিলাম। আসলে এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা। একটা প্রাইমারি স্কুল আছে, তিনটা মাদ্রাসা, একটা মহিলা মাদ্রাসা, দুইটা পুরুষ মাদ্রাসা এবং দুইটা মসজিদ আছে। মসজিদের লোকজন এদিক দিয়ে আনিগুনি করে। কুমলিতুম্বি মেয়েরা, শিশুরা, বাচ্চারা এই প্রাইমারি স্কুলে যায়, প্লাস মহিলা মাদ্রাসা এবং পুরুষ মাদ্রাসাতে ছোটো ছোটো বাচ্চারা যায়। তো রাস্তাটা আসলে খুবই একটা ইম্পর্টেন্ট রাস্তা। তারপরেও কিন্তু আমাদের অনুরোধ কর্মকর্তারা নজরে আসে নাই। বিগত আমলে তুহিন সাহেব এমপি ছিল, ওনারেও বলা হয়েছিল রাস্তাটুকু উনি বলছিল করে দেবে, কিন্তু উনি আর করে দেয় নাই। এখন তো এভাবে যেতে যেতে পরে মন্ত্রী হলো মেজর জেনারেল আব্দুল সালাম সাহেব, পরিকল্পনা মন্ত্রী। উনি তো হাতে সময় পায় নাই, হয়তো পাঁচ সাত মাস পাইছিল। তবে অনেকটা রিকোয়েস্ট, যারা উন্নত কর্মকর্তারা আছেন অবশ্যই এই রাস্তাটা একটু সুদৃষ্টিতে দেখবেন, যাতে রাস্তাটা একটু পাকাকরণের ব্যবস্থা হয়। এক কিলোমিটারের মতো এই রাস্তাটা, যদিও রাস্তাটা করে দিলে হয়তো এলাকার জনগণের জন্য খুবই ভালো হইতো। তো আশা করি উপরের মহলে যদি দেখি রাস্তাটা যেটু ব্যবস্থা করে দেয়, তো এলাকার বাচ্চা কাচ্চা এবং এই এলাকাতে অনেক লোকজন বসবাস করে, প্রায় প্রতিদিন হাজার হাজার লোকজন এখান দিয়ে আনিগুনি করে। তো রাস্তাটা করে দিলে অনেক উপকার হতো। সকলকে ধন্যবাদ।